আচ্ছা এই বুনমা কোন গডেস লোকাল গডেস গায়ের লোকে বলে এ গায়ে যারা অপঘাতে মরেছে তাদের মধ্যে কেউ একজন ফিরে আসবে রূপ কথা

তার জীবন ছিল স্বামী ও সংসারকে কেন্দ্র করে দিনগুলো ছিল ভালোবাসা যত্নে পরিপূর্ণ তার এই নিখুঁত জীবন আস্তে আস্তে বদলে গেল যখন সে এক কন্যা অস্বীকার করা হলো তার নবজাতক কন্যাকে এবং একদিন আগুনে পুড়িয়ে মারা হলো অপরিচিতা ও তার কলির ছোট্ট শিশুটিকে নিষ্ঠুর এই সমাজের কাছে এমন কত অপরাজিতারা পরাজিত হয়েছে বারবার তাই যদি এমন হাজারো অপরাজিতারা আজ প্রশ্ন করে পারবে তার উত্তর দিতে Go to join